সালামু আলাইকুম। জাতীয় পার্টিতে গতকালকে যে ঘটনা ঘটেছে সেখান থেকে নতুন একটা বার্তা তো আসতে যাচ্ছে যে এরশাদ পরিবারের রাজনৈতিক আধিপত্য কি শেষ হয়ে গেল? দর্শক, জনাব এরশাদ সাহেবের হাত ধরে যে পার্টিটির কি বলে যে আত্মপ্রকাশ ঘটেছিল লম্বা একটা সময়, নব্বইয়ের সেই স্বৈর শাসনের পতনের পর একটা দীর্ঘ সময় যাবৎ বিভিন্ন দলের সাথে জোট বেঁধে, বিশেষ করে আওয়ামী লীগের সাথে জোট বেঁধে অনেকটা জীবিত ছিল জাতীয় পার্টি। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের একটা চাপের মুখে পড়েছিল জাতীয় পার্টি। আর সেই দলটির যিনি খুবই গুরুত্বপূর্ণ একজন ক্যারেক্টার ছিলেন জি এম কাদের, বা যে আমাদের এরশাদ সাহেবের স্ত্রী যিনি কি বলা হয় যে বুড়ি খালাম্মা, বুড়ি দাদিও বলা যায়, রওশন এরশাদ, ওনারও অবসান ঘটেছে। এই এরশাদ সাহেবের বংশধরদের মধ্যে সর্বশেষ যিনি সবচেয়ে বেশি প্রভাব রেখেছেন তিনি হচ্ছেন জি এম কাদের সাহেব। কিন্তু গতকালকে জাতীয় পার্টির যেই কাউন্সিল হয়েছে সেই কাউন্সিলে আমরা যেটা দেখলাম যে নতুন এক রাজনৈতিক ধারার শুরু হয়েছে। জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান হিসাবে আনিসুল ইসলাম মাহমুদ, মহাসচিব হিসাবে A B M Ruhul Amin Howlader, senior co chairman হিসাবে দলটির খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি কাজী ফিরোজ রশিদ নির্বাচিত হয়েছেন। গতকালকে রাজধানী ঢাকার ইমানুয়েল পার্টি সেন্টারে জাতীয় পার্টির দশতম জাতীয় কাউন্সিল আপনার সেখানে অনুষ্ঠিত হয়। তো সেই অনুষ্ঠানে আমরা দেখলাম যে নির্বাহী চেয়ারম্যান হিসাবে সেখানে নির্বাচিত হয়েছেন মুজিবুল হক চুন্নু। বিশেষ করে জাতীয় পার্টিতে যাদেরকে আমরা মোটামুটি মাপের কথা বলতে দেখি বা বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য দিতে দেখি, অথবা যাদের ন্যূনতম লেভেলে জনপ্রিয়তা আছে বা জনসমর্থন আছে, তাদের মধ্যে কিন্তু সব রাঘব বোয়ালরাই এই অংশের মধ্যে কানেক্ট হয়ে গেছেন। আহ মুজিবুল হক চুন্নু আপনারা জানেন খুবই প্রভাবশালী একজন নেতা জাতীয় পার্টিতে। এই নির্বাচিত নেতারা আগামী পনেরো দিনের মধ্যে একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করবেন। এছাড়াও আওয়ামী লীগের শাসনামলে অবৈধ নির্বাচনে অংশ নেওয়ায় দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন আপনার মোহাম্মদ মুজিবুল হক চুন্নু। তিনি বলছেন, আমরা দলীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করে কোনো বেআইনি কাজ করিনি। যদি নৈতিকভাবে কোনো ভুল হয়ে থাকে, কোনো ভ্রান্তি হয়ে থাকে, তাহলে এই কাউন্সিলে দাঁড়িয়ে জাতীয় পার্টির পক্ষ থেকে দেশবাসীর কাছে আমরা নিঃশর্ত ক্ষমা চাই। গত প্রায় চার বছর আমি জাতীয় পার্টির মহাসচিব হিসাবে ছিলাম। ভুলভ্রান্তি থাকতে পারে, যে সমস্ত ভুলভ্রান্তি ছিল সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জাতীয় পার্টির মহাসচিব হিসাবে আমি দেশবাসীর কাছে একটি কথাই বলবো, রাজনীতি করতে গিয়ে দলীয় সিদ্ধান্তে সবসময় হয়তো সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি। অনেকগুলো নির্বাচন করেছি, অনেকে কটূক্তি করেন, স্বৈরাচারী বা বিভিন্ন দলের সহযোগী বা স্বৈরাচারের সহযোগী হিসাবেও আমাদেরকে আখ্যায়িত করেন। এখন জাতীয় পার্টির আসলে মূল শক্তি কতটুকু?
দেখেন, এটা one kind of Rangpur basis একটা দল হয়ে গেছে। রংপুরের বাইরে বাংলাদেশের জনগণের কাছে যতক্ষণ এরশাদ সাহেব জীবিত ছিলেন সকালে একটা ডায়লগ থাকতো, বিকালে আরেকটা। ওনার পরে যিনি আসলেন রওশন এরশাদ, তিনি তো ভাই আগাগোড়াই গাল চাপাইয়া চাপাইয়া পান চিপাইয়া চিপাইয়া কথা বলতেন, কি বলতেন তিনিই বুঝতেন, পাবলিক বুঝুক না বুঝুক তাতে কি যায় আসে। একটা কাঠপুতলি বিরোধী দলীয় নেত্রী হিসাবে সংসদে মাঝে মাঝে একটু ডায়লগ দিতেন। এরপর আমরা যাকে দেখলাম জি এম কাদের সাহেব, টুকটাক কথাবার্তা বলতেন, তিনি আবার ভারতের অনুমতি ছাড়া সবসময় কথাও বলেন না। তো সবকিছু মিলিয়ে এই দলটাতে এখন কিছু লিড ক্যারেক্টার আছে। আমি যদি বলি কিছু লিড ক্যারেক্টার আছে যাদের একটা মোটামুটি বিভিন্ন তাদের বক্তব্যে মানুষের কাছে গ্রহণযোগ্যতা আছে। তো সেই মানুষগুলোই আপনার এই নতুন যেই অংশ বা ভাঙা অংশ বলি আমরা, বা বিপরীত অংশ বা একাংশ, এই অংশটাতে যেভাবে কানেক্ট হয়েছে, আগামী দিনে এরশাদ সাহেবের যে পরিবারতন্ত্রের রাজনীতি বাংলাদেশে এটা শেষ হয়ে গেছে বা শেষ হতে যাচ্ছে। কারণ এই পার্টিটা মোটামুটি আমার ধারণা রেজ করবে যদি সঠিক পথে থাকে। ভালো থাকুন।